Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটা ভিডিও। আজকে আমি তৈরি করে নিচ্ছি পাকা আম দিয়ে আমের রস বড়া। দারুণ স্বাদের এই রেসিপিটা সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর বাজারে এখনও অনেকই আম রয়েছে, আম শেষ হয়ে যাওয়ার আগে একবার এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখতেই পারো। আর কতটাই নরম আর সফট হয়েছে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো দারুণ টেস্ট। সকলেই কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো। আজকে তৈরি করব পাকা আম দিয়ে আমের রস বড়া। সেই জন্য প্রথমেই এখানে একটা খুব মিষ্টি হিমসাগর পাকা আম কেটে নিয়েছি। এটাকে শুধুমাত্র খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবারে এই আমটাকে ছোট ছোট পিস করে নেব। আর পিস করার পরে মিক্সির মধ্যে দিয়ে এটাকে পুরো একদম একটা পেস্ট তৈরি করে নেব। এইদিকে আমের পেস্টটাকে পুরোটাকেই রেডি করে নিয়েছি। সাথে এখানে নিয়েছি হাফ কাপ মতো সুজি। পুরো সুজিটাকেই এই আমের পেস্টের মধ্যে ঢেলে দিলাম। সুজির সাথে দিয়ে দিচ্ছি খানিকটা ময়দা। যতটা সুজি নিয়েছি তার থেকে একটু কম দিয়ে দিলাম ময়দা। যতটা ময়দা দিয়েছি তার চেয়ে একটু কম দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি এক চিমটে মতো নুন। সাথে দিয়ে দিচ্ছি যতটা সুজি নিয়েছি তার চেয়ে একটু বেশি চিনি। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব এই আমের পেস্টটার সঙ্গে। আগে শুকনো অবস্থায় একটু ভালো করে মেখে নিচ্ছি, তারপরে জল দেব। সমস্ত উপকরণকে একসঙ্গে মাখার সময় কিন্তু আর জলের প্রয়োজন হলো না, এমনি কিন্তু ব্যাটারটা খুবই পাতলা হয়ে গেছে। এবারে এটাকে 15 মিনিটের জন্য রেস্টিং টাইমে রেখে দেব, কারণ এর মধ্যে রয়েছে অনেকটাই সুজি। সুজিগুলো গলার জন্য একটু সময় দরকার, আর তার সঙ্গে রয়েছে চিনি। চিনিটাকেও গলার জন্য একটু সময় দিতে হবে। সেই জন্য এইরকম অবস্থায় 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টিং টাইমে রেখে দিলাম একটা ঢাকা চাপা দিয়ে। ওইদিকে ব্যাটারটাকে 15 মিনিটের জন্য রেস্টিংয়ে রেখেছি, আর এদিকে একটা চিনির শিরা বানিয়ে নেব। এখানে আমি 1 কাপ মতো নিয়ে নিয়েছি চিনি। এই 1 কাপ চিনির মধ্যে দিয়ে দেব 1.5 কাপ মতো জল। এখানে 1.5 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এবারে এই জলটাকে গ্যাসে বসিয়ে দেব।
গ্যাসে বসিয়ে দিলাম আর এটাকে চিনির শিরা বানিয়ে নেব। চিনির শিরাটা বানানোর সময় এর মধ্যে একটা এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম, তাতে স্মেলটা অনেক সুন্দর আসবে। এইদিকে কিন্তু চিনির শিরাটা অলরেডি তৈরি হয়ে গেছে। শিরাটা হালকা কিন্তু আঠা আঠা ভাব হলেই হবে। এই যে লেগে লেগে যাচ্ছে, অনেক বেশি তারের প্রয়োজন নেই, এইরকম হালকা হালকা হলেই হবে। এইদিকে এটা ঠান্ডা করতে পাশে রেখে দেব আর অন্যদিকে কড়াইটাকে বসিয়ে দেব। অন্যদিকে ব্যাটারটা ঢাকনাটাকে খুলে ফেললাম। এবারে দেখা যাচ্ছে যে অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু একটু করে জল দেব। দিয়ে একটু ভালো করে নেড়ে আবার এর সঙ্গে মিশিয়ে নেব। একেবারেই অনেকখানি জল দিয়ে দেব না, তাহলে কিন্তু ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। পরিমাণ মতো জলটা এখানে ইউজ করতে হবে। আর বড়ার জন্য ব্যাটার কিন্তু অনেক বেশি পাতলা হওয়ার দরকার নেই, একটু ঘন ব্যাটারই প্রয়োজন হয়। এখানে ব্যাটারটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এদিকে কড়াইটা আগেতেই গরম করতে বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা তেল। তেলটাকে একটু গরম করে নেব। চামচের থেকে মনে হয় হাতে বেশি ভালো হয়। যতক্ষণ না হাত দিয়ে গুলবো ততক্ষণ ব্যাটারটা মনে হচ্ছে যেন ভালো করে তৈরি হয়নি। এদিকে চিনি আর সুজিটা অলরেডি কিন্তু গলে গেছে। এবারে এই রকম পাতলা পাতলা অবস্থাতেই কিন্তু আমি বড়াগুলো তৈরি করব। আর একটুখানি ভালো করে মেখে নিই। ব্যাটারের থেকে এক ফোঁটা নিয়ে আগে দিয়ে দেখব যে ডুবে যাচ্ছে নাকি ভেসে উঠছে। ভেসে উঠছে, ডুবে থাকছে না, তার মানে তেলটা খুব ভালো গরম হয়েছে বড়া তৈরি করার জন্য। এইবার সিম আঁচে দেব। সিম আঁচে দিয়ে অল্প অল্প করে যেরকম করে আমরা বড়া বানাই সেই রকম করে অল্প অল্প করে দিয়ে ছেড়ে দেব। একসঙ্গে কিন্তু অনেকটাই দিয়েছি, দিয়ে কিন্তু সিম আঁচে দিয়ে রেখেছিলাম। এবারে হালকা করে গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দেব আর একটু বাড়িয়ে দিয়ে লালচে করে বড়ার আকারে ভেজে নেব।
আস্তে আস্তে করে একটা একটা করে উল্টে দেব। একাই কিন্তু ফুলে যাবে, কারণ এর মধ্যে রয়েছে সুজি, আর সুজি কিন্তু একাই ফুলে যায়। এবারে একটা একটা করে সবগুলোকে এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিচ্ছি। উল্টে পাল্টে এইরকম লাল করে ভেজে নিয়েছি। এবারে এগুলো কড়াই থেকে তুলে নেব। তুলে নিয়েই এখানে যে রসটাকে আমি রেডি করেছিলাম সেই রসের মধ্যে দিয়ে দেব। সবগুলোকেই একটা একটা করে এইভাবে নেব আর রসের মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে নেড়ে এর মধ্যে ডুবিয়ে দেব। ডুবিয়ে দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দেব, তাহলে খুব ভালো হবে।
একই রকমভাবে এই পুরো ব্যাটারটা দিয়ে বড়া তৈরি করে নেব।
আবার এই তেলের মধ্যে অল্প অল্প করে দেব। দেওয়ার সময় গ্যাসের আঁচটাকে একদম লোতে দিয়ে নেব, না হলে সাথে সাথেই পুরো পুড়ে যাবে। এগুলোকেও একই রকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, অন্য দিকটাও প্রায় হয়ে গেছে। এবারে একটু হলেই তুলে আবার ওই রসের মধ্যে দিয়ে ভিজিয়ে নেব। আবার তুলে নিচ্ছি, তুলে আবার এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু চামচ দিয়ে নেড়ে একটু ভেতরে অবধি ভিজিয়ে দিতে হবে, তাহলে ভালো নরম হবে।
সম্পূর্ণ বড়াগুলোকে বানিয়েই কিন্তু আমি এই রসের মধ্যে ভিজিয়ে নিয়েছি। আর কি দারুণ হয়েছে, পুরো রসে টইটুম্বর। এবারে তুলবো আর প্লেটে নিয়ে সার্ভ করে দেব। দারুণ স্বাদের এই আমের রস বড়া একবার হলেও সকলে কিন্তু ট্রাই করে দেখতে পারো। এখনও কিন্তু বাজারে আম শেষ হয়ে যায়নি। আম শেষ হয়ে যাওয়ার আগে এই রকম রসালো আমের রস বড়া তৈরি করে একবার খেয়ে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.